Hi guys, আজকে নিয়ে এসেছি মাছের মাথা দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে মুড়ি ঘন্ট। তার জন্য একটা মশলা করে নেব, গুঁড়ো মশলা। দিচ্ছি দারচিনি, সাথে অ্যাড করছি এলাচ, লবঙ্গ আর সামান্য গোটা ধনে আর একটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিতে হবে। আর সামান্য মৌরি আমি আমার পরিমাণ মতন দিচ্ছি, তোমরা তোমাদের মতন করে দেবে। দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। আমার মশলাটা আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। আমি ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি। মাছের মাথাগুলো আমি মিডিয়াম সাইজে কেটে নিয়েছি, তোমরা তোমাদের মতন করে নেবে। নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কড়াতে একটু তেল দিয়ে দিচ্ছি যতটা আমার লাগবে। তেলটা গরম হয়ে গেলে মাছের মাথাগুলো আমি আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। ছাড়া হয়ে গেলে ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিচ্ছি, কেন তেল ছিটবে। আর গোবিন্দভোগ চাল আমি বাটি করে মেপে দু বাটি নিচ্ছি, এখানে দুশো গ্রামের একটু বেশি আছে। আমি ধুয়ে নিয়েছি ভালো করে, আর চালটা ধোয়া হয়ে গেছে। এই আমার মশলা গুঁড়ো হয়ে গেছে। আমি মশলাটা গুঁড়ো মশলাটা করে নিয়েছি। মাছটা ভাজা হয়ে গেছে আমার। আলু দিয়ে দিচ্ছি কড়াইতে। আমি দুটো মিডিয়াম সাইজে আলু নিয়েছিলাম, সেটা আমি মিডিয়াম করে কেটে নিয়েছি। তোমরা চাইলে বড় ছোটো তোমাদের মতন করে করতে পারো। আলুটা ভাজা হয়ে গেলে দেখতেই পাচ্ছ, বেশি ভাজতে হবে না, হালকা ভাজলেই হবে। যখন একটু গোল্ডেন রং হয়ে যাবে তখনই আলুটা নামিয়ে ফেলতে হবে। আমি আলু নামিয়ে ফেলছি, আমার আলুটা কিন্তু হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটু জিরে, একটা তেজপাতা এবং শুকনো লঙ্কা দিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো আমার ধুয়ে কাটা ছিল। পেঁয়াজটা ভালো করে দিয়ে নাড়াচাড়া দিয়ে ভাজা করতে হবে, খেয়াল রাখতে হবে যেন নিচে পুড়ে না যায়। দেখতেই পাচ্ছ আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সাথে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমার ধুয়ে কোচানো ছিল, সাথে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো আমি ধুয়ে সুন্দর করে কেটে রেখেছিলাম, সাথে অ্যাড করে দিলাম টমেটো। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিতে হবে।
খুব সুন্দর করে নাড়াচাড়া দিতে হবে, খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। দেখতেই পাচ্ছ আমি অ্যাড করছি আদা পেস্ট আমার পরিমাণ মতন, সাথে দিয়ে দিচ্ছি রসুন বাটা, সেটাও আমার পরিমাণ মতন, যতটা আমার লাগবে। দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া দিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। এখন দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। দিয়ে নাড়াচাড়া দিতে হবে ভালো করে, মশলা যেন কাঁচা গন্ধটা না থাকে। অ্যাড করছি কাশ্মীরি লঙ্কা, খেয়াল রাখতে হবে বেশি না দিলেও চলবে, খুব বেশি রং করার কিন্তু দরকার নেই। হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিতে হবে। সামান্য আলুগুলো ছেড়ে দিলাম, দিয়ে সামান্য একটু আমি জল দিয়ে দিলাম। এবার সাথে অ্যাড করে দিচ্ছি নুন স্বাদ মতন, যতটা আমার লাগবে। আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি খুব বেশি ঝাল করব না, কেন মুড়ি ঘন্ট বেশি ঝাল ভালো লাগবে না। আমি চালগুলো দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে নাড়াচাড়া দিতে হবে, খেয়াল রাখতে হবে যেন নিচে লেগে না যায়। খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি।
এইবার আমাকে দিয়ে দিতে হবে জল। আমি যতটা চাল নিয়েছি তার থেকে সামান্য বেশি জল দেব। বেশি জল কিন্তু আমি দেব না, কেন আমি ঝরঝরে করতে চাইছি, আমি কিন্তু জল জল করব না আজকে মুড়িঘণ্টটা। তাই আমি যতটা চাল নিয়েছি তার থেকে সামান্য বেশি জল দেব। জলের পরিমাণটাও দেখতে পাচ্ছ, খেয়াল রাখতে হবে বেশি জল দিলে কিন্তু জল জল হয়ে যাবে। জলের মাপটা কিন্তু এখানে খুব ভাইটাল। সামান্য একটু জল দেব, খুব সামান্য দিয়ে কিন্তু আমি ঢাকনাটা লাগিয়ে দেবো। একটু চিনি দিয়ে দিচ্ছি আমার পরিমাণ মতো, যতটা আমার লাগবে, খুব বেশি মিষ্টি আমি করব না। দিয়ে আমি ঢাকনাটা কিন্তু লাগিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি একটু মিডিয়াম করে দিলাম। ঢাকনাটা খুলে দেখতে হবে ফুটে গেছে কিনা। ফুটে গিয়েছে আমার। আমি মাছের মাথাগুলো কিন্তু সব অ্যাড করে দেবো। ফুটে গেছে, এখন মাছের মাথাগুলো আমি সব অ্যাড করে দিচ্ছি। আবার সামান্য ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে দেখতেই পাচ্ছ আমার জলটা মোটামুটি শুকিয়ে এসছে। খুব সুন্দর কিন্তু একটা কালার এবং গন্ধ বেরিয়েছে, যেহেতু গোবিন্দভোগ চাল আছে। আমার মুড়িঘণ্ট কিন্তু জলটা প্রায় শুকিয়ে এসছে এবং একদম পারফেক্ট হয়েছে। এইভাবে করে দেখবে। আমি মশলাটা দিয়ে দিচ্ছি, যেই মশলাটা আমার করা ছিল গুঁড়ো মশলাটা হাফ দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নিই। এবং বাদবাকি গুঁড়ো মশলাটাও কিন্তু আমি এখানে অ্যাড করে দেবো।
দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে সব জায়গায় মিশিয়ে নিতে হবে, যাতে মশলাটা সব জায়গায় মিশে যায়। দেখতেই পাচ্ছ আমার মুড়ি ঘন্ট কিন্তু জলটা প্রায় শুকিয়ে গেছে। আমি সামান্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি, জাস্ট একটু ঢাকা দিচ্ছি, মশলাটা যাতে পরিমাণ মতন ঠিক মিশে যায়। আমার মুড়ি ঘন্ট কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, যতটা আমার লাগবে আমি দিয়ে দিলাম ঘি, তোমরা তোমাদের মতন করে দেবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমার মুড়ি ঘন্ট কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব ঝরঝরে খুব সুন্দর হয়েছে। জলের মাপটা ঠিক থাকলে তোমাদেরও কিন্তু মুড়িঘণ্ট এরকমই সুন্দর হবে। আমার মুড়িঘণ্ট কিন্তু একদম রেডি। খুব সুন্দর করে মিশিয়ে নাড়াচাড়া দিয়ে আমি কিন্তু মুড়িঘণ্ট নামিয়ে ফেলবো। আমার মুড়িঘণ্ট কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে আমার মুড়িঘণ্ট। গোবিন্দভোগ চাল, আলু এবং মাছের মাথা দিয়ে আজকের রেসিপি আমার মুড়িঘণ্ট। দেখতেই পাচ্ছ খুব সুন্দর কালার এসছে এবং খুব ঝুরঝুরে খুব সুন্দর হয়েছে। আমার মুড়িঘণ্ট একদম রেডি।